Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো খুবই সুন্দর সুন্দর আজকে কিন্তু ওয়ান পিস চলে আসছে আপু, এবং আমি জানি আজকে মোটামুটি সবারই ছুটি, সো সবাই বসে বসে হচ্ছে আমরা মোবাইল হাতে নিয়ে বসে আছি। সেখান থেকে আমার মনে হলো যে আজকে একটু ঝটপট সকাল সকাল একটা সুন্দর, যেহেতু ওয়ান পিস চলে আসছে একদমই একদমই আঘানোর স্টাইলে ফুল অল ওভার এমব্রয়ডারি করা প্যাকে অরিজিনাল হচ্ছে পাকিস্তানি আঘানোরের প্রাইস থাকে হচ্ছে মোটামুটি তিন থেকে সাড়ে তিন চার পাঁচ হাজার এরকম রেঞ্জ থাকে এই ধরনের আগানোর কটনের। সো সেখানে আমরা সুন্দর আঠারোশো টাকা এত সুন্দর সুন্দর হচ্ছে আঘানোরগুলি পেয়ে যাব। সো আঘানোর প্যাটার্নের ড্রেস, আঘানোর না, আঘানোর প্যাটার্ন ড্রেস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আমরা কিন্তু এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে সুন্দর সুন্দর হচ্ছে আমাদের সাথে তিনটা কালার থাকবে। সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, যেটা আমি অলরেডি পরে আছে, খুবই সুন্দর একটা ওয়ান পিস, যেটার হচ্ছে স্লিভেস সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, অসম্ভব সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, যেটা সুন্দর সুন্দর ফ্লাওয়ার দিয়ে মাল্টি কালারের, এবং হচ্ছে একদম মফ কালারের মধ্যে কিন্তু আমরা ড্রেসটা পাচ্ছি, একদমই একদমই ডাস্টি পিঙ্ক মফ কালারের মধ্যে পাচ্ছি। সো এই হচ্ছে এটা ড্রেসটা, এখানে সুন্দর করে লেস ওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। নেকের অংশটাও সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক, নেকটা খুব সুন্দর একটা ভি শেপ পাচ্ছি, নিচে হিউজ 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 হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। আমি একটু ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কে আমাকে একটু মেজারমেন্ট টেপটা দিতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা, যেটা হচ্ছে একদমই ফুল লুকটা এরকম থাকছে, সুন্দর একটা লুক যাচ্ছে ওয়ান পিসের একটা খুব সুন্দর আগানোর প্যাটার্নে, অসাধারণ সুন্দর একটা ড্রেস, অসাধারণ পিওর কটন যাবে আপু। এই গরমে আরামের একটা ড্রেস, খুবই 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 কমফোর্টেবল। নেকটা সুন্দর একটা ভি শেপে যাচ্ছে, হ্যাঁ সুন্দর একটা ভি শেপে যাচ্ছে, এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সেলফ এমব্রয়ডারি করা আছে সেলফ কালার দিয়ে, তার সাথে এখানে সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা, খুবই চমৎকার। সি ফুল ড্রেসটা খুবই চমৎকার করে করা আছে, লোয়ার পোর্শনটাও কিন্তু সেম ভাবে আমাদের খুবই সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে আছে। অসাধারণ সুন্দর একটা ড্রেস, ব্যাক পোর্শনটা আমরা সলিডে থাকছে, একদম মফ পিঙ্ক কালারের মধ্যে আছে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, code number one. Okay, so এইটার ড্রেসের যে লেন্থটা থাকছে, সি ড্রেসের যে লেন্থটা থাকছে ফর্টি টু প্লাস প্লাস ড্রেসের লেন্থ থাকছে। স্লিভের যে লেন্থটা থাকছে সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান প্লাস প্লাস, হ্যাঁ টোয়েন্টি ওয়ান প্লাস প্লাস স্লিভের লেন্থ থাকছে এবং ফর্টি টু প্লাস প্লাস হচ্ছে গিয়ে ড্রেসের লেন্থ থাকছে। সুন্দর একটা লেন্থে পাবো। So forty two plus plus হচ্ছে ড্রেসের লেন্থ থাকছে। সো খুবই সুন্দর, আঠারোশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর একটা dress. Okay, all clear, thank you so much K, thank you so much. Hi আপু, হ্যালো আপু, all clear, thank you so much. Hi hi দিদি, ব্লু শাড়িটা পাইছি, অনেক সুন্দর হয়েছে দিদি, thank you, thank you so much Parvin আপু, thank you so much. মামুনি পরার পরে অবশ্যই অবশ্যই ছবি শেয়ার করো, ওকে অনেক সুন্দর লাগবে, তোমারও খুব সুন্দর লাগতো, তুমি তো এমনি ফর্সা ধবধবা, তোমারও অনেক সুন্দর লাগতো। যাই হোক, মা মেয়ে দুজনেই পড়তে পারো, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, আমরা শাড়ি সবসময় পরি না, আমরা সবাই সবারটা পরতে পারি, এটা কোনো কাহিনী না। সো দুজনেই পরো, ছবি তুলো। সো এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখো এই ড্রেসগুলো নিবা নাকি, এত সুন্দর সুন্দর ড্রেস আসছে, এবং যেটা হয় যে রেগুলার ওয়্যারের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান, যেটা একদমই একদমই ডিজাইনার একটা ওয়ান পিস, যেটার হচ্ছে কি থাকছে, আঘানুর প্যাটার্নের থাকছে, একদম লুজ প্যাটার্ন আমি পরে আছি আপু, খুবই সুন্দর একটা লুজ প্যাটার্নে পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু লুকটা খুব সুন্দর লাগছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান, খুবই সুন্দর, এবং এগুলি কিন্তু একটু লুজ ফিটিং পরলেই ভালো লাগে। সাইজ থাকছে হচ্ছে আমাদের ছয়টা, thirty six, thirty eight, sorry এটা থার্টি সিক্স থাকতেছে না, থার্টি এইট থেকে শুরু, thirty eight, forty, forty two, forty four and forty six. হ্যাঁ, এটা হচ্ছে কি পাঁচটা সাইজ থাকতেছে, থার্টি সিক্স সাইজটা পাবে না। প্রাইস আছে আপু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, one eight five zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। এরপর চলে যাবো হচ্ছে code number two. Code number two যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এটা, কোড নাম্বার টু, যেটা হচ্ছে একদমই লেমন ইয়েলো কালারের। কেমন আছে দিদি? ভালো আছে পারবেন আপু। সো এটা হচ্ছে লেমন ইয়েলো, লেমন কালারে যাচ্ছে, খুবই সুন্দর পেস্তা কালার, লেমন ইয়েলো না পেস্তা কালার যাচ্ছে, একদমই পেস্তা কালার একই রকম। এটার তিনটা কালার থাকবে, হ্যাঁ। সো দুইটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার দেখাবো। সেমভাবে ভি শেপে থাকবেন, একটা খুবই গর্জিয়াস করে থাকবে, স্লিভের অংশটা খুব সুন্দর। এই হচ্ছে অল ওভার ড্রেসের প্যাটার্নটা খুব চমৎকার করে করা আছে। অল ওভার ড্রেসে কিন্তু সব জায়গায় হচ্ছে এমব্রয়ডারি আমরা পেয়ে আছি। ওকে, আমি একটুখানি এটা পরে আসি, হ্যাঁ এই ড্রেসটা আমি একটু পরে আসি।
এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে টু। লং কথা বলে দিলাম, লং থাকছে ফর্টি টু। সো হ্যাঁ আপু ওয়াশ করার পরে হালকা শিং করতে পারে, কটন তো একটু হালকা শিং করতে পারবে, হ্যাঁ একটুখানি হালকা, বাট আমি ফর্টি টু পরছি, বেশ লুজ ফিটিং। হ্যাঁ এটা যদি আমি সিংহ করে আমার কাছে মনে হয় শিং করার পরও ফর্টি ফর্টি সাইজে আমার জন্য ঠিক থাকবে। আমি থার্টি এইট পরি, আমি ফর্টি পরছি এক সাইজ বেশি, যে যাদের আপু মনে হবে যে আমি যে সাইজটা পরতেছি তার এক সাইজ বেশি পরলেই হবে, হ্যাঁ এক সাইজ বেশি পরলেই হবে। আচ্ছা তোমারটা সাইজ কত নন্দাদি? আমারটা সাইজ হচ্ছে ফর্টি, আমারটা সাইজ হচ্ছে ফর্টি, আমারটা খুব সুন্দর করে ফর্টি সাইজ আমরা পেয়ে আছি। হ্যাঁ সো এটা কিন্তু আমাদের চারটা পাঁচটা সাইজ থাকবে, forty, thirty eight, forty, forty two, forty four and forty five, হ্যাঁ পাঁচটা সাইজে থাকবে। তো এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা মেন কালারের মধ্যে আছে, কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা সেম ভাবে থাকছে। নেকে সুন্দর করে হচ্ছে আমরা স্লিভে এই ডিজাইনটা পাচ্ছি, অসাধারণ সুন্দর এই ডিজাইনটা পাচ্ছি আমরা হচ্ছে স্লিভে। অল ওভার ড্রেসটা খুব সুন্দর একটা ভি শেপ করা আছে, ভি শেপের মধ্যে হচ্ছে এরকম সুন্দর নেকে ডিজাইন করা আছে, খুবই ভারী করে একটা এমব্রয়ডারি পেয়ে আছি। অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর সুন্দর হচ্ছে কি ডিজাইন করা আছে হচ্ছে এমব্রয়ডারি, এবং প্রত্যেকটা কালার কি সুন্দর, mauve pink colour, deep colour, সবগুলি কালারে কিন্তু এখন এখানে যে তিনটা কালার দেখতে পাচ্ছ জাস্ট এই তিনটা কালারে কিন্তু আমরা আজকে ড্রেস পাবো। এটা হচ্ছে একদম ডাস্টি পিঙ্ক কালার, এরপরে পাবো হচ্ছে একদম অনিয়ন পিঙ্ক কালার, এর সাথে পাবো হচ্ছে একটা সুন্দর লেমন কালার। ওকে, কারিজমা আসবে আপু, কারিজমা আসবে, এদের আগে তো কারিজমা পেয়ে যাবে আপু। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে টু, খুবই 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 সুন্দর, কোড নাম্বার হচ্ছে টু। যারা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার টু লিখে এই হচ্ছে ব্যাক পোর্শন, ফুল ড্রেসটার লুকটা কিন্তু এরকম থাকছে, কি সুন্দর না, অনেক সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে টু, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, যেটা আমি অলরেডি পরেই আছে। সো ফুল ড্রেসটার লুকটা কিন্তু বোঝা যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে টু।
সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। পুরো লুকটা কিন্তু সেই সুন্দর, সেই সুন্দর একটা লুক দিচ্ছে, মানে পুরো আগানো স্টাইলে অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু, কটন আপু, কটন আপনি আপু, cotton, pure cotton. Okay, so এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, একদমই একদম পেস্টাল গ্রিন কালারের মধ্যে আছে, কোড নাম্বার টু। এরপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার থ্রি থাকবে। সো কোড নাম্বার থ্রি যেটা থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কোড নাম্বার থ্রি সি। এই হচ্ছে কোড নাম্বার থ্রি। এটার কালারটা খুবই সুন্দর, একটা হচ্ছে আমরা অনিয়ন পিঙ্কের মধ্যে পাচ্ছি, একটা ডিপ একটা অনিয়ন পিঙ্কের মধ্যে পাচ্ছি, কোড নাম্বার থ্রি। সো তিনটা কালার সুন্দর আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস যাচ্ছে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। খুবই সুন্দর। হ্যাঁ না আপু ফ্রি সাইজ না, সাইজ আছে পাঁচটা, থার্টি এইট থেকে থার্টি ফর্টি সিক্স পর্যন্ত পাঁচটা সাইজ হবে, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। সো আমি এটা একটুখানি উপরে আসি, একটা মিনিট। সেটা হচ্ছে কোড নাম্বার থ্রি, প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা কালারে যাচ্ছে। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। সো একদমই একদম ওয়ান পিসের ড্রেস, ওয়ান টু থ্রি তিনটা ড্রেস আপু দেখিয়ে দিলাম, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। সি এটার সাথে আপু জিন্স, পালাজু প্যান্ট যেটাই পরো না কেন খুব সুন্দর লাগবে। সো এটার সাথে আসলে যেটাই তুমি ক্যারি করতে পারো সেটাই তুমি পরতে পারবে, হ্যাঁ। সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। অনেক সুন্দর, ইয়াস, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। সো আজকে আমি যে তিনটা ড্রেস দেখালাম আপু, সো যেটা আমি পরে আছি কোড নাম্বার থ্রি, অ্যান্ড ছিল হচ্ছে আরও দুইটা ড্রেস, কোড নাম্বার টু এবং কোড নাম্বার ওয়ান। আমি একটু দেখিয়ে দিই তিনটে ড্রেস, হ্যাঁ। সো তিনটে ড্রেস ছিল, তিনটা কালার ছিল, যার যেটা ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এইটা, কোড নাম্বার টু হচ্ছে এইটা, কোড নাম্বার থ্রি আমি যেটা পরে আছি। সো এই ছিল আজকে লাইভে তিনটা ড্রেস, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এখন আরেকটা জিনিস দেখাই যেটার জন্য অনেক কাপড় সোল আউট খাইছে, যেটার জন্য অনেকেই সোল্ড আউট খাইছে, এটা হচ্ছে সেই ড্রেসটা, হ্যাঁ। সেটা স্কোয়াশ ছিল আমাদের, যেটার অনেক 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 রিকোয়ারমেন্ট ছিল, বাট আমরা সোল্ড আউট দিতে হয়েছে কারণ আমাদের কাছে প্রোডাক্ট ছিল না। সো আমাদের অল্প কিছু রিস্টক হয়েছে এটা, সেটা লাইফটা আগে আছে আপু। সো এটা অল্প কিছু রিস্টক হয়েছে, এরকম সুন্দর কোয়ার্স, এটা কাপড়ের কোয়ালিটিটা খুব সুন্দর, সিল্কের উপরে পেয়ে যাবো। সো এটার প্রাইস আছে সতেরোশো টাকা টু পিসের। হুম, এটার মধ্যে কোনো এমব্রয়ডারি থাকবে না, হ্যাঁ। সো এটার মধ্যে হচ্ছে সুন্দর কলার থাকবে, ভিতরে এরকম হচ্ছে সুন্দর বাটন থাকবে, কাঠের বাটন, যারা আপু মিস করে গেছো। সো এটা হচ্ছে কাঠের বাটন। সো এটার হচ্ছে সাইজ থাকবে হচ্ছে thirty six, thirty eight, forty, forty two, forty four and হচ্ছে ফর্টি সিক্স। আপু মনে হয় ফর্টি ফোর এবং ফর্টি সিক্স আছে, থার্টি এইট আছে, আর আর কোন আর থার্টি সিক্স আছে। সো এই শুধু কয়েকটা সাইজ আছে, হ্যাঁ। Forty, forty, forty two, forty four, forty six, forty আর ফর্টি টু সাইজ দুটো আসে নাই, হ্যাঁ। সো আপাতত আমাদের এটুকু রিস্টক হয়েছে। সো যারা যারা হচ্ছে নিতে চাও ইনবক্স করে ফেলতে হবে। সো খুবই সুন্দর সিল্কের উপরে কাপড়টা যাবে। সো এর আগে আপু অনেকের রিকোয়েস্ট ছিল, আমরা দিতে পারিনি। সো এটা অল্প কিছু আসছে এবং খুবই কম কোয়ান্টিটি হচ্ছে টু পিসের, এটা প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। আর এখন যে ড্রেস দেখালাম এটা হচ্ছে ওয়ান পিসের, এর প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে। এত সুন্দর সুন্দর জিনিস আপু বেশিক্ষণ থাকে না, বিশেষ করে সাইজ বেশিক্ষণ থাকে না, হ্যাঁ সাইজ বেশিক্ষণ থাকে না, ঝটপট ইনবক্স করে অর্ডার কনফার্ম করে দিতে হবে, ওকে। সো এই ছিল এখনকার লাইভ আপু। আমি হোপফুলি তিনটা চারটার দিকে হচ্ছে লাইভে আসবো বাটিকের শাড়ি নিয়ে। বাটিকের পাটলি পারলে অনেকগুলো শাড়ি আসছে, সো আমি চেষ্টা করবো বাটিকের শাড়ি নিয়ে চলে আসার জন্য। অল্প কিছু শাড়ি, বেশি সময় লাগবে না, হয়তো মানে বিশ বাইশটা শাড়ি। সো আমি দেখিয়ে দিয়ে যাবো হোপফুলি তিনটা থেকে চারটার মধ্যে, ঠিক আছে। যারা বাটিকের শাড়ি মিস করে গেছে আপু, বাটিকের জন্য অনেক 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 না মণিপুরি শাড়ি আপু এখন অল্প কিছু অ্যাভেলেবেল আছে। যদি মণিপুরি শাড়ি নিতে হবে একটু ঝটপট ইনবক্স করতে হয়। আর বাটিকের শাড়ির জন্য কিন্তু আমি তিনটা থেকে চারটার মধ্যে আসতেছি। আর এখন কিন্তু ড্রেস রইলো, যেহেতু আমরা ফ্রি টাইম আজকে কিন্তু মোটামুটি সবাই ফ্রি আছি, সো একটুখানি দেখে শুনে বুঝে যার যেটা লাগবে ঝটপট ইনবক্স করতে পারবো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে তিনটা থেকে সাড়ে তিনটায় বা চারটার মধ্যে সুন্দর সুন্দর বাটিকের শাড়ি নিয়ে। Bye bye.